অচিনপুর নামের একটি রাজ্যে এক মহান রাজা বাস করতেন। তিনি ছিলেন বুদ্ধিমান, দয়ালু ও দেশপ্রেমী। কিন্তু বয়স বেশি হয়ে যাওয়ায় তিনি চিন্তিত হয়ে পড়লেন। আমার তো বয়স হয়ে গেল, আমার এই পানের রাজ্য কার হাতে যে তুলে দেই? আমার তিন ছেলের মধ্যে কে হবে পরবর্তী রাজা? এসব ভাবতে ভাবতে রাজার মাথায় একটা বুদ্ধি এলো। রাজা তার তিন সন্তানকে ডেকে আনলেন। তোমাদের সবার জন্য একটি পরীক্ষা আছে। যে সবচেয়ে বুদ্ধিমান ও বিচক্ষণ প্রমাণিত হবে, সিংহাসন তারই হবে। তিনি প্রত্যেককে একটি স্বর্ণমুদ্রা দিলেন এবং বললেন, তোমরা এই টাকা নিয়ে এমন কিছু কিনে আনবে যা দিয়ে পুরো দরবারঘর ভরে ফেলতে পারবে। তিন ছেলে বাবার কথা শুনে বাজারে চলে গেল এবং বাজার থেকে ফিরে আসলেন। আমি বাবার দেওয়া টাকা দিয়ে অনেক বেশি খড় কিনতে পেরেছি। এই খড়গুলা দিয়ে আমি পুরো দরবার ঘর ভরে ফেলব। সে দরবার ঘরে ফিরে আসলো, কিন্তু তা দরবার ঘরে ছড়িয়ে দিলেও পুরো ঘর ভরল না। আমি বাবার দেওয়া স্বর্ণমুদ্রা দিয়ে অনেকগুলো তুলু কিনে আনলাম। আমি এই তুলু দিয়ে পুরো দরবার ঘর ছড়িয়ে দিব এবং আমি হব রাজা। হা হা হা। দ্বিতীয় ছেলে দরবার ঘরে ফিরে আসলো, কিন্তু তা দরবার ঘরে ছড়িয়ে দিলেও পুরো ঘর ভরল না। আমি বাবার দেওয়া স্বর্ণমুদ্রা দিয়ে একটা মোমবাতি কিনে আনলাম। যাই, আজকে বাবাকে আমার বুদ্ধি দেখিয়ে রাজা হয়ে যাব আমি। কি মজা! রাজার তৃতীয় ছেলে ছিল খুব বুদ্ধিমান। তার ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যায় সে দরবার ঘরে গিয়ে মোমবাতিটি জ্বালিয়ে দিল। মুহূর্তেই আলোয় ভরে উঠল পুরো দরবার ঘর। রাজা সন্তুষ্ট হয়ে বললেন, বাহ আমার পুত্র, আপনি যোগ্য এই সিংহাসনের এবং এই রাজ্যের রাজা হওয়ার।
আমার প্রিয় পুত্র, আলোই হলো জ্ঞানের প্রতীক। যে জ্ঞান দিয়ে অন্ধকার দূর করতে পারে, সেই প্রকৃত রাজা হওয়ার যোগ্য। এরপর তিনি তৃতীয় ছেলেকে সিংহাসনে বসালেন এবং রাজ্যের ভবিষ্যৎ তার হাতে তুলে দিলেন। বড় হতে গেলে কেবল বাহ্যিক জিনিস নয়, বরং বুদ্ধি ও জ্ঞানের আলো সবচেয়ে গুরুত্বপূর্ণ।